এটার মধ্যে আছে হলো একটা মগ, একটা বাটি, একটা চামচ, একটা ঝুড়ি, আর সেমাই আছে দুইটা, আর নুডলস আছে তিনটা।
আচ্ছা, বাটি, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, দুইটা সময় তিনটা,
পুরো প্যাকেজটা আমরা কাস্টমারের জন্য বেচতেছি আপনার উনসত্তর টাকা। আপনার আপনার চারটে নুডলস আর দুইটা সেমাই, একটা লিচু,
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই আটটা আইটেম হলো আপনার উনসত্তর টাকা আপনার।
উনসত্তর টাকা।
এটা হলো পাঁচটা নুডলস আপনার, পাঁচটা নুডলস, একটা টিফিন বক্স, হ্যাঁ হ্যাঁ, একটা একটা হলো নুডলস বাড়ি, একটা লবণদানি, একটা ঝুড়ি।
আচ্ছা, টিফিন বক্স, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা পুরো প্যাকেজটা উনসত্তর টাকা আপনার। এই এক্সপায়ার ডেট আছে আপনার।
আচ্ছা আচ্ছা, পুরো ডেট আছে, হুম, ডেট থাকবে ইনশাআল্লাহ।
অনেকে বলেন ভাই এক্সপায়ার ডেট আছে কিনা, এই জন্যই আপনার। হ্যাঁ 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 ওটা হ্যাঁ হ্যাঁ ঝুড়িটা।
এটা অনেক সুন্দর ভাই।
এরপরে এখানে দুইটা নুডলস আছে, দুইটা সামাই আছে, আর একটা লিচু আছে আপনার।
হুম হুম, আচ্ছা, মাশাআল্লাহ,
এই পাঁচটা আইটেম হলো তেষট্টি টাকা আপনার। যদি আপনি কিনেন আমরা একশো টাকা বিক্রি আপনার। একটা তিরিশ লিটার গাবলা, তিরিশ লিটার গাবলা, একটা চারশো গ্রাম একটা পাউডার আর একটা মগ, জি পঁচাত্তর টাকা ভাই শুধু।
হুম, আচ্ছা, হুম, মগ সাথে কত দিচ্ছেন ভাই? পঁচাত্তর টাকা। হ্যাঁ,
জি, এটা চোদ্দ লিটার একটা বালতি, এর লগে হলো চারশো গ্রাম পাউডার আর একটা মগ,
হুম, দিচ্ছেন কত ভাই?
এটাও পঁচাত্তর টাকা ভাই।
এটা পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এই যে এই একটা আইটেম দেখেন, আর একটা আইটেম, তারপরে এই যে মাছের যে আঁশগুলো ইয়ে করার জন্য তিনটা, এই একটা আইটেম।
হ্যাঁ, কোথায় হ্যাঁ, সাকুনি নাকি? এটা সুন্দর করে পরিষ্কার কর।
জি জি জি, এটা পাঁচটা ছয়টা আইটেম আপনার চৌষট্টি টাকা, চৌষট্টি, একশো টাকা বিক্রি হয়।
ছয়টা আইটেম। আর ছেষট্টি টাকা বিক্রি। যে বাসে তারা এইভাবে একটা প্যাকেট করে বিক্রি করে, বুঝতে পারবেন।
এই দুইটা আপনার গায়ের রেট আছে একশো টাকা, এটা একশো বিশ টাকা, দুশো বিশ টাকা, বেশি শুধু সাতষট্টি টাকা আপনার।
আচ্ছা,
আমরা ধরবো অনলি ফর একষট্টি টাকা, এটা বাইশ টাকা আপনার, অনলি ফর ষাট টাকা আপনার।
একষট্টি টাকা দিচ্ছেন
দেখা দেন নুডলস সেমাই, হ্যাঁ যারা পাইকারি নেবেন, হ্যাঁ হ্যাঁ জি।
লুডুস সময় যারা একবার পাইকারি নিবে, এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। যে সব ধরনের সিস্টেম করা আছে, আপনারা এখানে কাঁচামাল সব ধরনের আইটেম আছে, আপনারা কিন্তু এই যে এই ধরনের বস্তা বস্তা ভরে ভরে নিতে পারবেন। আর আসসালামু আলাইকুম। অনেক ভাই কমেন্ট করেন, ভাই অল্প পুঁজি দিয়ে বেশি লাভ কিভাবে করব। অনেক ভাইরা অনেক ভিডিও দেখেন, অনেক তথ্য জানতে চান ব্যবসার জন্য, কিন্তু পারেন না, কারণ অনেক পুঁজি, লাখ লাখ টাকার পুঁজি নাই। কিন্তু আজকে পুঁজি হবে কম, লাভ হবে প্রচুর। আজকে কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে দর্শক। এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে মালগুলো এখন ইসরায়েলি পণ্য একবারে ক্লোজ। সবাই বলে দেশি পণ্য ব্যবহার করেন, দেশি পণ্য কোথায় পাবেন, বেশি লাভ করবেন কোথায় পাবেন? এই দেখেন, এই এইগুলো হলো দেশি পণ্য। এই বেশি পণ্য দিয়ে কিন্তু আপনার ব্যবসা করতে পারবেন, মাসে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা আয় করতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন। এখান থেকে আজকে ধারণা দিব এখানে কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের মালগুলো নিতে পারবেন, কোথায় কোথায় বিক্রি করবেন, সকল তথ্য দিব আজকের ভিডিওটি। আবারও বলছি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে এবং শেয়ার করতে হবে। ভাই আপনার ঠিকানা একটু বলুন।
আমাদের ঠিকানাটা হলো এটা ঢাকা চকবাজার, আমাদের মার্কেটের নাম হলো শামসুল হক টাওয়ার।
হ্যাঁ, হুম,
শামসুল হক টাওয়ার এসে আমাদের সামনে এসে ফোন দিলে আমাদের এখানে আসতে পারবেন আপনার।
আচ্ছা। আর কেউ যদি বুঝতে এবং জানতে সমস্যা হয়, এই যে নাম্বার গুলো দেখছেন, এই নাম্বার এই ভাইয়ের।
জি জি, স্ক্রিনে নাম্বার।
তো ভিডিওটি শুরু করেছে। আজকে আমাদের প্রথমে কি দেখাবেন ভাই?
আমি আমাদের এগুলো প্যাকেজ ব্যবসা বুঝছেন, এগুলো আমাদের সব প্যাকেজের আইটেম, যারা ভ্যান দিয়ে অটো দিয়ে বিক্রি করে সারা বাংলাদেশে, এই সমস্ত আইটেম দিয়ে আজকে আমাদের আইটেমগুলো সাজানো আপনার।
হুম আর এখানে আমরা একটা জানি ভাই, অনেকদিন ধরে একটা স্লোগান আসছে ভাই, ইসরায়েলের পণ্য বর্জন করেন।
বর্জন করুন। জি জি, আমাদের এগুলো সব দেশি দেশি পণ্য আপনার।
তো এই ক্ষেত্রে আপনি কিন্তু অনেক, আমি দেখতেছি যেগুলা ইসরায়েলি পণ্য এটা বিকল্প হেনে দেখতেছি আমি, কিন্তু আমরা কিন্তু এখান থেকে কিন্তু ব্যবসা করে এই বিকল্পটা ত্যাগ করতে পারবো, ইসরায়েল পণ্য এবং দেশি পণ্য দিয়ে ব্যবসা করতে পারবো ইনশাল্লাহ।
জি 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 জি।
ভাই প্রথমে কি দেখাইবেন বলেন?
প্রথমে আমি একটা প্যাকেজ দেখাবো। এই যে প্যাকেজটা, এই যে দেখেন, এটা একটা প্যাকেজ।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ,
এটার মধ্যে আছে হলো একটা মগ, একটা বাটি, একটা চামচ, একটা জুড়ি, আর সেমাই আছে দুইটা, আর নুডলস আছে তিনটা।
আচ্ছা, বাটি, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, দুইটা সময় তিন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
নুডলস আপনার দেখেন, এই চিকেন নুডলস, চিকেন নুডলস আপনার। এই পুরো প্যাকেজটা আমরা কাস্টমারের জন্য বেচতেছি আপনার উনসত্তর টাকা আপনার।
উনসত্তর টাকা।
জি জি জি, উনসত্তর টাকা আমাদের থেকে নিয়ে দিই, আর একশো টাকা বিক্রি করবো, আমরা রেকর্ডিং দিয়ে দেবো।
কোন কি ভাই, এটা প্রচারের রেকর্ডিংটা ওই যে মাইকে, ভ্যান গাড়িতে, ফুটে যেটা বলে ভাই এত টাকা, একশো একশো টাকা, এটাই দিবেন আপনি পুরো ফ্রিতে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আমরা রেকর্ডিং দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, আমরা রেকর্ডিং আমরা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা
সারা বাংলাদেশে আমরা হোয়াটসঅ্যাপ ইমোর মধ্যে কথা বললে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিই, সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই।
আচ্ছা, ইনশাল্লাহ। হুম হুম, আচ্ছা,
এইটা একটা ব্যবসা যদি কেউ করতে পারেন, যারা ডেলি একশো টাকা দেড়শো টাকা বেচতে পারেন, এটা দিয়ে ডেলি এক দুই হাজার টাকা কামা কোনো ব্যাপার না আপনার।
এক দুই হাজার টাকা ভাই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনার। আপনি যদি ডেলি যদি মনে করেন এখান থেকে যদি দেড়শো সেন্ট মাল বেচেন, ক টাকা থাকে আপনার? একশো বা একশো বেচেন, একশো বেচলেও আপনার তিন হাজার টাকা থাকে আপনার।
ভাই দেড়শো টাকা বেচতে সময় লাগবে না। মাশাল্লাহ।
আপনি ওখান থেকে পাঁচশো পাঁচশো টাকা এক হাজার টাকা খরচ বাদ দেন, দুই হাজার দুই হাজার টাকা থাকে, তাহলে
দর্শক এই জন্য আপনারা কমেন্ট করে জানান ভাই, বেশ কম পুঁজিতে বেশি কিভাবে লাভ করব।
জি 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 জি, এই একটা ব্যবসা দিয়ে আপনি মনে করেন মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন আপনার এই একটা আইটেম দিয়ে।
হুম, মাশাল্লাহ। আচ্ছা, এই পণ্যটা গেল, সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু কিছু কালেকশন দেখাবো।
আমাদের কাছে অনেক আইটেম আছে আপনার, এগুলা একটা হ্যাঁ অনেক আইটেম আছে আপনার। জি জি, আর একটা আইটেম দেখাচ্ছি আপনাকে, যে আর একটা নতুন আইটেম একদম।
আচ্ছা, দ্বিতীয় আইটেমটা দেখি ভাই কি নিয়ে আসছে, ঝুড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এটা হলো একটা জুড়ি আপনার, চারটে নুডলস আর দুইটা সেমাই, একটা লিচু।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এখানে তাহলে আপনার হলো চারটা, দুটো ছয়টা, একটা জুড়ি আর একটা লিচু,
হুম হুম,
চার ছয় সাত আটটা আইটেম আপনার, বুঝছেন?
হ্যাঁ,
এই আটটা আইটেম হলো আপনার উনসত্তর টাকা আপনার।
উনসত্তর টাকা, মাশাল্লাহ।
জি জি জি, এটা আটটা আইটেম উনসত্তর টাকা আপনার।
হুম, আচ্ছা, এরপরে দেখেন অনেক লাভের ব্যবসা কিন্তু ভাই।
এরপর আর একটা আইটেম দেখাবো আপনার। জি জি, এই একটা আইটেম দেখাবো, এটা হলো শুধু নুডলস।
এই যে আরেকটা, হ্যাঁ,
অনেকেই তো আবার মনে করেন হলো সেমাই নেন আপনার, হ্যাঁ শুধু নুডলস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা এটা হলো পাঁচটা নুডলস আপনার, পাঁচটা নুডলস, একটা টিফিন বক্স, হ্যাঁ হ্যাঁ, একটা একটা হলো নুডলস বাড়ি, একটা লবণদানি, একটা জুড়ি।
আচ্ছা, টিফিন বক্স, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা পুরো প্যাকেজটা উনসত্তর টাকা আপনার।
উনসত্তর টাকা, মাশাল্লাহ।
জি জি জি, এটা প্যাকেজ আপনার হলো, এগুলো আপনার যদি যারা ব্যান দিয়ে অটো দিয়ে বিক্রি করেন, দুই তিনটা আইটেম মিলে যদি মনে করেন ডেলি দুইশো একশো দশ বেচতে পারেন, মোটামুটি একটা ভালো একটা প্রফিটেবল একটা ব্যবসা আপনার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমাদের প্রত্যেকটা মালের আপনার বিএসটি অনুমোদন আছে, আপনি একটু দেখা দেন কাস্টমারের, সব সমস্ত মালের বিএসটি অনুমোদন আছে। এবং হলো আপনার হলো গিয়ে আছে আপনার এই এক্সপায়ার ডেট আছে আপনার।
আচ্ছা আচ্ছা, পুরো ডেট আছে, হুম, ডেট থাকবে ইনশাল্লাহ।
অনেকে বলেন ভাই এক্সপায়ার ডেট আছে কিনা, এই জন্যই আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা নেক্সট কালেকশনে যাই।
এরপরে এরপরে আরেকটা আইটেম দেখায় আপনাকে, এই যে আইটেমটা একটা, এটা হলো খুব ভালো একটা জুড়ি আপনার, চাইনা জুড়ি।
আচ্ছা, ঝুড়িটা অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, দুইটা নুডলস, দুইটা সামাই, একটা লিচু, একটা চাইনা জুড়ি।
আচ্ছা আচ্ছা
এটা ফুল প্যাকেজটা হলো তেষট্টি টাকা আপনার।
আচ্ছা, এই যেটা না,
হ্যাঁ, তেষট্টি টাকা আপনার।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে ভাই
এরপর আর একটা আইটেম আছে আপনার, এই যে পাউডার একটা আইটেম আছে আপনার, একটা মগ, একটা আধা কেজি পাউডার।
পাউডার। হ্যাঁ, হুম,
দেখেন পাউডারটা খুবই ভালো আপনার, আধা কেজি পাউডার আর একটা জুড়ি।
আচ্ছা,
এই তিনটা আইটেম হলো ছেষট্টি টাকা আপনার।
ছেষট্টি টাকা।
জি, তিনটা আইটেম ছেষট্টি টাকা আপনার।
ও আচ্ছা,
একশো টাকা প্রত্যেকটা মাল একশো টাকা বিক্রি।
একশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ, প্রত্যেকটা মাল একশো টাকা বিক্রি আপনার। খুব সুপার একটা মানে রানি একটা আইটেম দেখাবো আপনার, খুব রানিং আপনার, এটা প্রচুর চলে আপনার এই আইটেমটা।
কি ভাই একটু দেখান। আচ্ছা,
এই যে একটা তিরিশ লিটার গাবলা, তিরিশ লিটার গাবলা, একটা চারশো গ্রাম একটা পাউডার আর একটা মগ।
হুম, আচ্ছা, হুম, মগ সাথে কত দিচ্ছেন ভাই?
জি, পঁচাত্তর টাকা ভাই শুধু।
পঁচাত্তর টাকা।
জি জি ভাই, বিক্রি একশো টাকা আপনার।
আচ্ছা, বিক্রি বিক্রি একশো টাকা।
জি জি জি, এই আইটেমটা খুবই রানিং আপনার, খুবই চলে আপনার।
খুবই চলে আসলে, একটা ভালো একটা বড় একটা গামলা পাওয়া যাইতেছে।
জি জি জি, সারা বাংলাদেশে আমাদের অনেক কাস্টমার আছে, শুধু একটা আইটেম বিক্রি করে সারা বছর পার করে দেয় আপনার, এই আইটেমটা বিক্রি করে আপনার।
হুম, মাশাআল্লাহ, একটা লাভজনক একটা ব্যবসা, এটা ব্যাপকভাবে চলতেছে বাংলাদেশে।
জি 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 জি, এই মালটা
আনাচে কানাচে, গ্রাম অঞ্চলে, মেলায়, সবখানে দেখবেন এই ব্যবসাটা ভালো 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 চলে। আসবার সময় কিন্তু ভাই দেখতেছি ভ্যান গাড়ি বিক্রি করতেছে ভাই, আসবার সময়।
এই যে, এটা একটা আইটেম আছে ভাই, এই আইটেমটা এটা চোদ্দ লিটার একটা বালতি, চোদ্দ লিটার বালতি, বালতির লগে হলো চারশো গ্রাম পাউডার আর একটা মগ।
হ্যাঁ, আচ্ছা, পাউডার। আচ্ছা, হুম, দিয়েছেন কত ভাই?
এটাও পঁচাত্তর টাকা ভাই।
এটা পঁচাত্তর টাকা।
জি জি, এই পঁচাত্তর টাকা আপনার।
মাশাআল্লাহ। দেখেন
এটি খুবই রানিং আইটেম আপনার।
ভাই, এগুলা কিন্তু প্রতিদিন যদি একটু ঘুরে ঘুরে বিক্রি করেন, একশো বেচাটা কোনো একটা ব্যাপার না।
না, অনেকেই তো মনে করেন তিন চারটে আইটেম মিলা যদি মনে করেন না, ওই এগুলো তো বিক্রি করে কোনো ব্যাপার না, ডেলি যদি ঘুরে ঘুরে একশো টাকা বিক্রি।
আচ্ছা, এই এই ক্ষেত্রে আমি আরেকটা জিজ্ঞেস করি আপনাকে ভাই, অনেক ভাইরা তো ভিডিও দেখতেছে, এখন অনেক ভাইরা তো বিভিন্ন চৌষট্টি জেলা থাকে, তা এই ক্ষেত্রে তারা কিভাবে আপনাদের থেকে মালটা নিবে?
জি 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 জি, আমাদের কাছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে, হ্যাঁ দেখে মাল নিতে পারবেন আপনার, সমস্যা নাই।
ভিডিও কলে দেখে নিতে পারবে? আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
আমাদেরকে যদি মনে করেন টাকা পাঠাইলে আমরা মাল আপনার সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেবো আপনার, কুরিয়ারের মধ্যে আমরা ডেলিভারি দেবো।
আচ্ছা আচ্ছা, যে কোনো কুরিয়ার মাধ্যমে আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ, ডেলিভারি দিয়ে দেবো আমরা।
ওকে, এরপরে
এরপর একটা আইটেম দেখাচ্ছি আপনারা, একটা খুব রানি একটা আইটেম দেখাচ্ছি আপনারা।
হুম হুম
ভাই, এই আইটেমটা ভাই একটু দেখেন, এটা খুবই ভাই একটু ডেলি মানুষের লাগে এটা।
ভাই, এটা কি নিয়ে আসলেন আবার? খুব দরকারি জিনিস মনে হইতাছে ভাই, ডাইল কিনি ভাই এটা।
জি জি ভাই, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা আইটেম দেখেন, হুম, এটা আরেকটা আইটেম এটা, হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা, হ্যাঁ চমৎকার। হ্যাঁ, নাইকেল কি বলে এটারে,
তারপরে এই যে মাছের যে আঁশগুলো ইয়ে করার জন্য তিনটা আইটেম।
ওঠায় মহিলাদের খুবই দরকারি জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আইটেম,
হ্যাঁ, আলু টালু তারপরে শসা এগুলা কাজ করে।
হুম হুম হুম, এই একটা আইটেম আছে আপনার
হ্যাঁ, সাকুনি নাকি?
চাকনি, আর একটা আছে যে ফুট ফায়ার গিয়াট আপনার।
হ্যাঁ, এই যে পায়ে অনেক সমস্যা হয়, এটা সুন্দর করে পরিষ্কার করা যায়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই আইটেমটা ভাই খুবই রানিং আপনার।
আচ্ছা, কয়টা আইটেম হইলো ভাই এখানে?
এখানে তিনটা চারটা পাঁচটা ছয়টা আইটেম আপনার।
ছয়টা আইটেম। আচ্ছা, ছয়টা আইটেম কিভাবে দিচ্ছেন ভাই?
জি জি জি, এটা আমরা দিতেছি অনলি ফর ছেষট্টি টাকা আপনার, ছেষট্টি টাকা।
কত?
ছেষট্টি টাকা বিক্রি।
একশো টাকা বিক্রি আপনার।
আমি একটা কথা বলি, অনেক ভাইরা অল্প পুঁজিতে ব্যবসা করেন, আমি আগে বলছি অল্প যারা ব্যবসা করতে চান, এই ব্যবসাটা কোনখানে চললো আমি একটু বলে দিই আপনার দর্শক ভাই যারা এই ভিডিওটা দেখছেন না, দেখবেন প্রত্যেকটা আমি দেখছি যে বাসে তারা এইভাবে একটা প্যাকেট করে বিক্রি করে।
জি জি, এই যে মালটা
আমি দেখছি ব্যাপক একটা বাসে উঠলো ভাই দশ জনে কিনে, আমি দেখছি যে আসে এই যে পিছের থেকে বাসের ভিতরে সবাই দিয়ে একটা করে একশো টাকা করে বিক্রি করতেছে। কিনা হইলো কত ভাই?
ছেষট্টি টাকা ভাই।
লাভ হইলো কত টাকা একটা প্রত্যেকটা?
আপনি ছেষট্টি বিক্রি করলে আপনার তিরিশ টাকা, এদিকে আপনার ছ টাকা ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা আরো নেওয়ার জন্য তিন চার টাকা খরচ আছে আপনার।
ছত্রিশ টাকা। হ্যাঁ
সবগুলো বাদ দিলে আপনার তিরিশ টাকা লাভ হয় আপনার।
আচ্ছা ভাই, তিরিশ টাকা ভাই প্রত্যেকটা বাসে পাঁচটা ছয়টা দশটা বিক্রি হবেই ইনশাল্লাহ। সকাল থেকে বেশি না পাঁচটা পর্যন্ত বিক্রি করলে আপনার এনাফ, আপনার টাকা খাইবে পরে ভাই।
ভাই একশো একশো আইটেম ব্যস্ত কোনো ব্যাপার না যে একশো আইটেম ব্যাপার না।
না অনেকটি আইটেম তো ভাই, অনেকটি আইটেম।
জি, এতগুলো আইটেম আপনার একশো টাকা আপনার।
আচ্ছা ঠিক আছে ভাই, আরেকটা দেখি কি আছে আপনার।
এরপর আমাদের কাছে আছে হলো এই দুটো আইটেম আপনার, এটা খুবই রানিং আপনার।
আচ্ছা হুম হুম
একটা হলো ডিশ লিকুইড, আরেকটা হলো আরেকটা হলো হলো হারপিক, পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম এক কেজি আপনার।
আচ্ছা হারপিক। আচ্ছা এই যে আপনারা অনেক সময় ইসরায়েলি পণ্য করেন, ইসরায়েলি বাদ দেন, দেশের পণ্য আছে ব্যবহার করেন, নিজেও লাভ করবেন, দশের কাছে বেচতে পারবেন।
হ্যাঁ, এই দুইটা, জি এই দুইটা আপনার গায়ের রেট আছে একশো টাকা, এটা একশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
আচ্ছা দুইটা দুইশো বিশ টাকা,
হ্যাঁ, আমরা বেচছি শুধু সাতষট্টি টাকা আপনার।
দুইটা সাতষট্টি, শুধু সাতষট্টি আর
হ্যাঁ, আপনার কাস্টমার বেচবে একশো টাকা আপনার।
একশো টাকা।
জি জি, হ্যাঁ, এই যে মালটা আপনার দুইটা।
ভাই এটা নিয়ে কে না নিবে ভাই, বিক্রি হবে, লাভও হবে ইনশাল্লাহ।
হুম হুম। এরপর আমাদের কাছে
আর এর এখানে তো পুঁজি এরকম একটা লাগছে, সামান্য পুঁজি দিয়ে কিন্তু ব্যবসাটা করা, এই ব্যবসাটা করা যায় সুন্দরভাবে, এটা কোনো টেনশনের কিছু নাই ভাই।
দশ বিশ হাজার টাকা পুঁজি হলে এই ব্যবসাটা ভালো করে করা যায় আপনার। হ্যাঁ, জি জি জি, টেনশনের কিছু নেই।
আচ্ছা
আর একটা আইটেম আপনাকে দেখাই, আমাদের কাছে হলো হুইল পাউডার আছে আপনার।
আচ্ছা
দেখেন আমাদের কাছে এক আধা কেজির পাউডার আছে, আমাদের কাছে এক কেজির পাউডার আছে।
আচ্ছা হুম
দেখেন এই আমাদের কাছে এই পাউডারগুলো আমাদের কাছে খোলাও পাবেন এবং প্যাকেটও পাবেন।
অনেক দেখি ভ্যান গাড়িতে এমনি খোলা বিক্রি করে।
খোলাও বিক্রি করি, খোলাও পাবেন।
আচ্ছা আমরা যেভাবে নেই নিতে চাই নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেভাবে না হয় নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আমাদের কাছে আরেকটা প্যাকেট আছে আপনার হলো সাবানের আইটেম আপনার।
হুম
এই আমাদের কাছে সেটটা সাবান, সেটটা ফ্লেভারের আপনার, সেটটা ফ্লেভারের আপনার সেটটা সাবান।
চারটা সাবান। আচ্ছা আচ্ছা হুম
এই সাবানগুলা গায়ের রেট হলো পঁয়তাল্লিশ টাকা করে আপনার।
আচ্ছা
তাহলে একশো আশি টাকা আপনার গায়ের রেট।
জি
আমরা ধরবো অনলি ফর একষট্টি টাকা।
একষট্টি টাকা বিক্রি, একশো টাকা, এটার সাথে রেকর্ড দিয়ে দিবেন।
জি জি জি, বেশি একশো টাকা আপনার। আমাদের কাছে রেকর্ড না স্যার, একশো টাকা রেকর্ড আমরা। জি জি জি, একশো টাকা, যে ষাটটা একশো টাকা আপনারা কিনবেন একষট্টি টাকা শুধু।
আচ্ছা ঠিক আছে। হুম হুম ওকে ঠিক আছে ভাই। এরপর আমরা কি দেখবো?
এরপরে আমাদের কাছে আরো আইটেম আছে হলো এই যে টাইলস ক্লিনার, টাইলস ক্লিনার, টাইলস মোছার জন্য এটা।
এটা কি ভাই? আচ্ছা আচ্ছা প্রাইস মোছার জন্য
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা দিয়েছি মাত্র তেইশ টাকা আপনার, একশো টাকা গায়ে রেট।
এটা শুধু তেইশ টাকা।
জি, শুধু তেইশ টাকা, বুঝছেন?
আই হ্যাঁ, আর বিক্রি করবে একশো টাকা,
একশো না, এটা পঞ্চাশ টাকা বেচেন,
তাও লাভ অনেক।
এটা যা বেচতে পারেন তা লাভ আপনার।
তা যার যার থেকে যেমন নেওয়া যায়।
হ্যাঁ, এরপর আমাদের কাছে হ্যান্ড ওয়াশ আছে, এগুলো আমরা আলাদা আলাদা নিয়ে আমরা প্যাকেজ সাজাতে পারেন আপনার।
হ্যাঁ হ্যান্ড ওয়াশ। আচ্ছা আচ্ছা এটার দাম চব্বিশ টাকা।
এটা চব্বিশ টাকা এটা আপনার। জি জি, চব্বিশ টাকা।
আচ্ছা ভাই এটা চব্বিশ টাকা, অনেক সময় এটা আলগা একটা বিক্রি করে, এটা এটা আছে, সেটা পাওয়া যাবে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে। জি জি জি,
এটা কোনটা ভাই? এটা পাশাপাশি এটা,
এই যে আপনার এগুলো যদি আলাদা আলাদা করে নিতে চান, জি জি জি
এই যেটা। ও আচ্ছা, তাহলে এটার মধ্যে একটা প্যাকেজ করে বিক্রি করতে পারবো দর্শক।
জি জি জি, এটা আলাদা, এটা আপনার, এটা বাইশ টাকা আপনার।
আচ্ছা এটা কিভাবে দিচ্ছেন? মাত্র বাইশ টাকা।
জি জি জি, হুম, এরপরে আমাদের কাছে আছে হলো বিম সাবান, খুবই আপনার একটা রানিং আপনার আমাদের কাছে।
আই হ্যাঁ দেখ, আচ্ছা, ভিম সাবান। আচ্ছা, এটা সবখানি চলে ভাই, এটা আর কি বাসা বাড়িতে লাগবেই।
জি জি, আমাদের কাছে এটা আশি গ্রাম থেকে শুরু করে আড়াইশো গ্রাম, একশো গ্রাম, দুশো পঞ্চাশ গ্রাম, তিনশো গ্রাম সবগুলোই আছে আপনার, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
আমরা একটা প্যাকেজ দিয়েছি, সেটা হলো চারটা চারটা আড়াইশো গ্রাম সাবান অনলি ফর ষাট টাকা আপনার, একটা পঁয়ত্রিশ টাকা এই রেট আছে আপনার, ষাট টাকা ষাটটা, একশো টাকা বিক্রি।
হুম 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 একশো টাকা বিক্রি।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, এরপরে আমরা দেখি দেখবো
এরপরে আমাদের কাছে যারা পাইকারি, যারা নুডলস নিবেন, দেখেন আমি একটু দেখা দেন, নুডলস সেমাই, হ্যাঁ যারা পাইকারি নিবেন, হ্যাঁ হ্যাঁ এরাও আমাদের কাছে
নুডলস সময় যারা একবার পাইকারি নিবে। আচ্ছা, এটার ভিতরে কয় পিস আছে একটা বস্তা প্যাকেটে?
এক বস্তা একশো বিশ পিস আপনার।
একশো বিশ পিস। এটাকে একশো বিশ পিস ধরে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে রেট দিচ্ছেন? কোনটা কত রেট?
এটা আজকে আপনার আপনার দর্শকের জন্য খুবই কম আপনার রেট আপনার, আপনার ষাট টাকা, ষাট টাকা নব্বই পয়সা আপনার।
কত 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 কত? কি শুধু ষাট টাকা নব্বই পয়সা? হ্যাঁ, কোন কি ভাই প্রতি পিস?
জি, প্রতি পিস। হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা নব্বই পয়সা আপনার।
হ্যাঁ, দেখেন কি পরিমাণ আছে, যত লাগে যত বস্তা লাগে ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি জি। যা আমাদের এদিক এদিকে আছে দেখেন আপনার, এদিকে আছে আমাদের,
স্ক্রিনে থাকা যে নাম্বারটাই নাম্বারে। হুম,
দেখেন এই যে।
এই যে এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি
যে সব ধরনের সিস্টেম করা আছে, আপনারা এখানে কাঁচামাল সব ধরনের আইটেম আছে, আপনারা কিন্তু এই যে এই ধরনের বস্তা বস্তা ভরে ভরে নিতে পারবেন। আর এগুলা কিন্তু আপনার এলাকায়, আপনার মহল্লা, আপনার আনাচে কানাচে সবখানে আপনি বিক্রি করতে পারবেন, নো টেনশন, পচবে না, গলবে না, কিচ্ছু হবে না। এটা ডেট পর্যন্ত আছে, সমস্যা নাই, এই জন্য কোনো চিন্তা নাই। আচ্ছা ভাই ঠিক, এই যে অনেক আইটেম আছে এখানে, অনেক দোয়া আছে, আপনারা আসলে কি বুঝে দেখে নিতে পারেন, আমরা তো সব ভিডিওতে দেখাইতে পারি না।
না না রনি ভাই, আমি একটা কথা বলি, এখন মনে করেন অনলাইনে অনেক প্রতারক আছে, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদেরকেও জিজ্ঞেস করে ভাই আমাদের দোকান আছে কিনা।
এই যে দোকান ওনাদের, এই যে প্রতিষ্ঠান, এই যে ওনাদের প্রতিষ্ঠান, দেখেন বস্তায় বড় বড় মাল, দেখেন অনেক বস্তা বস্তা বড় মাল আছে এখানে, আপনি দেখে বসে এই যে বাইরের চেম্বার এটা, হ্যাঁ
আমরা আমাদের এখানে এসে নিতে পারবেন, সমস্যা নেই, সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন, আপনার ওই সুযোগ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই আমি আসতেছি, আসেন, এসে দেখে নিতে পারবেন আপনারা।
আচ্ছা। তো দর্শক আপনারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কিন্তু আপনার এলাকায় বসে কিন্তু এই মালগুলো নিতে পারবেন সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ঠিকানাটা আমি একবার বলতেছি, সেটা হলো ঢাকা চকবাজার।
আচ্ছা,
আপনার বাবা বাজার থেকে আসতে পারবেন, বাবা বাজার থেকে সোজা আসলে মিটফোর্ড রোড দিয়েই চকবাজার, আপনার সোজা চকবাজার আসলে ওখান থেকে শামসুলক টাওয়ার, টাওয়ারের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা লোক দিয়ে নিয়ে আসবো আপনার।
হুম, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ,
আমাদের অফিস হলো শামসুলক টাওয়ার সাততলায় আপনার।
ওকে।
ওকে।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, ধন্যবাদ।